দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ আট অক্টোবর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। দর্শক, স্ক্রিনের মধ্যে যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এইচএফ ক্রস গরু, হলস্টেন ফ্রিজিয়ান ক্রস মুন্ডি গরু, যেটাকে আমরা মুন্ডি গরু বলে থাকি, যার কোনো শিং নেই। দর্শক, এটি সেকেন্ড বিয়ানের একটি গাভী, দুই থেকে তিন দিনের মধ্যে গরুটি বাচ্চা দেবে। আর এর দুধের ক্যাপাসিটি, প্রথম বিয়ানে গরুটি দুধ দিয়েছে আঠেরো থেকে কুড়ি কেজি, এই বিয়ানে আশা করা যাচ্ছে কুড়ি প্লাস দুধ হবে। দর্শক, আমাদের এই গরুটি বিক্রি হয়ে গেছে। এই গরুটি নিয়েছেন মাজদিয়ার এক ভাই, নদিয়া ডিস্ট্রিক্ট মাজদিয়ার এক ভাই। দর্শক, গরুটি আমাদের বিক্রি হয়েছে পঁচাশি হাজারে। আপনারা যদি এই ধরনের গরু নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো জাতের গরু। দর্শক, আর সবথেকে বড় যে সুবিধা সেটা হচ্ছে লাইন খরচাটা আমরা ফিফটি ফিফটি করে নিই। গাড়ি খরচাটা আপনি দেবেন, আর লাইন খরচা যেটা হবে, যদি পাঁচশো টাকা হয় সেক্ষেত্রে আপনি দেবেন ফিফটি, আমরা দেবো ফিফটি। যদি হাজার টাকা হয় সেক্ষেত্রে আপনি দেবেন ফিফটি, আমরা দেবো ফিফটি। এইভাবে আমরা কিন্তু কাস্টমারদের সুবিধার জন্যই এই সিস্টেমটি চালু করেছি। তাই দর্শক, আপনারা নির্ভয়ে গরু নিয়ে যেতে পারেন। পুরো পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনি আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় গরু কিন্তু পৌঁছে দেব। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।